Howrah থেকে লড়ে বলে ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দাঁড়ায় অভিষেককে হারাতে পারবে?
অবশ্যই অবশ্যই হারাতে পারবে,
কত ভোটে লিড দিতে পারে বলে মনে করছেন?
বেশ ভালো ভোটেই লিড দিতে পারবে।
আচ্ছা,
তৃণমূলের ডায়মন্ড হারবার কোনো অস্তিত্ব আর নেই, আর আগামী দিনে মানুষ তার জবাব দিয়ে দিবে। কেন বর্তমানে নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে উনি প্রতিদ্বন্দ্বী করছে বা মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, তাতে করে আগামী দিনে পশ্চিমবাংলায় নওশাদকে মসনদটা দিতেই হবে, কিচ্ছু করার নেই।
ফলে সুস্থভাবে যদি ভোট হয়, আপনারা দেখে নেবেন যে কত ভোট পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা ফুল প্রস্তুতি, শুধু এই আমাদের ডায়মন্ড হারবার না, আমরা সমস্ত জায়গার প্রস্তুতি আমাদের অলরেডি ছেলেরা নিয়ে নিয়েছে। ইলেকশন কমিশনে যদি কালকেই ঘোষণা করে দেয়, কালকেই আমরা মাঠে নেমে যাবো। এই তৃণমূলের মতো ওইসব টাকা বিলি যতক্ষণ করবো ততক্ষণ লোক থাকবে এটা নয়। আজ
লোকসভা ভোট, তারপরেই বিধানসভা ভোট, আপনারা দেখিয়ে দেবেন জনগণকে যে কোথায় কি হয়েছে, আইএসএফ আছে কি টিএমসি আছে, মানুষকে একবার ভোট দিতে দিন।
তোমার যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, এ আরাবুল বলো, শওকত মোল্লার মতো এইসব চোরচামারগুলো যতক্ষণ না পর্যন্ত ঘুম থেকে উঠে নওশাদের কথা মুখে নিয়ে আসবে ততক্ষণ না পর্যন্ত এদের খাওয়াটাও হজম হয় না, আর রাজনীতি প্ল্যাটফর্মে পাওয়া দিতে পারবে না।
গুলো আজকের মানুষ মানে একাধিকভাবে আপনাদের মিডিয়ার সামনে আসছে যে মানুষ ভয় পাচ্ছিল, মানুষ কিন্তু মৃত্যুর ভয় আর করছে না। তারা জানছে যে আমরা আজকের যে চলে আসতে চাচ্ছি, যে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাচ্ছি, স্বাধীন ভারতবর্ষেতে সমস্ত মানুষের স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে। ওরা টিএমসি দলটাকে মানুষের অধিকারকে বঞ্চিত করছে।
আমরা এই Diamon Howrah পুরো স্টেশন এবং বিভিন্ন জায়গা ঘুরে নওশাদ না অভিষেক এই বিষয়ে যখন জানতে চাই, বিভিন্ন লোক তারা ভয়তে আতঙ্ক হয়ে কিছু বলছে না। যেহেতু আপনার সামনে লোকসভা, কত ভোটে লিড দিতে পারবে বলে মনে করছেন?
দেখুন, একটা কথা বলি, আমরা তো আর ওই জোর জুলুমের রাজনীতি রাস্তায় নেই। ফলে সুস্থভাবে যদি ভোট হয়, আপনারা দেখে নেবেন যে কত ভোট পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বর্তমানে 14 তলার উপরে বসে আছে, কোথায় থেকে হেরে কোথায় থেকে কার মানে নিয়ে সেখানে ওখানে হেরে গেছে, আজকে 14 তলায় বসে আছে। হার এমএলএ সাহেব আজকের জনগণের মাথার মুকুট হয়ে গেছে। মানুষকে বোঝানো হচ্ছে যে আমাদের মানে দিদির অনুপ্রেরণায় এত কিছু যে হয়েছে, ভাইপোরা, ছোট ছোট ভাইপোরা এত কিছু অনুপ্রেরণা দিচ্ছে। কোনো অঞ্চলে দেখবেন যে 16,000 ভোট আছে, সেখানে 24,000 জব কার্ড। কোনো অঞ্চলে দেখবেন যে 10,000 ভোট আছে, সেখানে 15,000 জব কার্ড। অতএব এই সমস্ত জব কার্ডের টাকা সমস্ত কালীঘাটে অন্য অন্য হাত দিয়ে চলে যাচ্ছে। সেই সমস্ত যদি বন্ধ হয়, মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়, আপনারা বুঝতে পারবেন এই সামনে লোকসভা ভোট, তারপরেই বিধানসভা ভোট, আপনারা দেখিয়ে দেবেন জনগণকে যে কোথায় কি হয়েছে, আইএসএফ আছে কি টিএমসি আছে, মানুষকে একবার ভোট দিতে দিন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আবু জাফর শেখ, আমার মেরিগঞ্জ অঞ্চলে বাড়ি, কুলতলি থানা।
সবাই এসে কেমন লাগছে?
ভালোই লাগছে। আর বলবো একটাই, যে সারা রাজ্য জুড়ে যে অশান্তি, যে অরাজকতা, যে লুটপাট, যে শোষণ, সেই বঞ্চনা হচ্ছে, এটা থেকে একমাত্র ভাইজানই আমাদেরকে রক্ষা করতে পারে।
আগামী তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবস থেকে তিনি এই Diamon Howrah থেকে লড়ে বলে ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দাঁড়ায় অভিষেককে হারাতে পারবে?
অবশ্যই অবশ্যই হারাতে পারবে,
কত ভোটে লিড দিতে পারে বলে মনে করছেন?
বেশ ভালো ভোটেই লিড দিতে পারবে।
আচ্ছা, এই ডায়মন্ড হারবারবাসীর উদ্দেশ্যে কি বলবে?
ডায়মন্ড হারবারবাসীর উদ্দেশ্যে একটা জিনিসই বলবো যে আপনারা যে সাহস অতীতে দেখিয়েছেন, আরও ভবিষ্যতে সেই সাহস দেখাবেন। ভাইজান আপনাদের সাহসের যথাযথ মর্যাদা দেবে, এইটুকুই বলতে পারি।
Diamon Howrah
প্রথম বলতে গেলে ডায়মন্ড হারবার পরিস্থিতি যা তৈরি হয়ে গেছে সে জায়গায় যেন নওশাদ ছাড়া কি এখানে তো কিছু নেই আর। এরা যত লাফালাফি করুক না কেন, কালকে থেকে যে ঘটনাগুলো ঘটাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের ডায়মন্ড হারবার কোনো অস্তিত্ব আর নেই। আর আগামী দিনে মানুষ তার জবাব দিয়ে দিবে। কেন বর্তমানে নওশাদ সিদ্দিকী সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে উনি প্রতিদ্বন্দ্বী করছে বা মানুষ যেভাবে সাড়া দিচ্ছে, তাতে করে আগামী দিনে পশ্চিমবাংলায় নওশাদকে মসনদটা দিতেই হবে, কিছু করার নেই।
আইএসএফ এর প্রতিষ্ঠাতা দিবসে নেতাজি ইন্ডোর থেকে তিনি এই Diamon Howrah দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে, কি বলবে?
Diamon Howrah দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে বলতে তাতেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তো ঘুম হারাম হয়ে গেছে। কখনো বার্ধক্য ভাতা দিচ্ছে, কখনো আবার 100 দিনের টাকা দিচ্ছে, কি করছে ও নিজেই জানে না। এখনো পর্যন্ত আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এখনো পর্যন্ত নমিনেশন ফাইল করেনি। উনি যদি নমিনেশনটা করে দেয়, আমার মনে হয় না অভিষেক বন্দ্যোপাধ্যায় কী হবে, ও নিজের মাথার চুল নিজেই ছিঁড়বে লাস্ট পর্যন্ত, এটাই ব্যাপার।
ভাঙড়ের উদ্দেশ্যে কি বলবে?
এটা ওদের শওকত মোল্লা আরাবুলদের সম্পর্কে কী বলবো, এরা হচ্ছে ন্যাশনাল ক্রিমিনাল, যাদের উপরে এক স্টাম্প মারা হয়ে গেছে হিউম্যান রাইটস কমিশনের পক্ষ থেকে, তাদেরকে ক্রিমিনাল বলা হয়েছে। অর্থাৎ ওই শওকাত আরাবুলদের কথা বলে সমাজে ওদেরকে নিয়ে হৈ হৈ করাটা আমার মনে হচ্ছে এটা ভালো নয়। কারণ ওদের নিয়ে যত আলোচনা সমালোচনা হবে তাতে করে ওরা আরও বেশি পেয়ে বসবে। এখন মিডিয়াদেরকে বলবো যে যত কম শওকত মোল্লা আরাবুলের সম্পর্কে কম কথা বলবেন, তাতে সমাজের জন্য স্বাস্থ্যকর এবং মানুষের জন্য স্বাস্থ্যকর।
তিনি তো প্রকাশ্য স্টেজ থেকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আরাফুল ইসলাম যে ভাঙড়ে ঢুকলে নওশাদকে একদম মাটিতে পুঁতে দেওয়া হবে।
বলা যায় অনেক কিছু, বলা যায় অনেক কিছু, ওকে কেউ আর চাচ্ছে না। শওকত মোল্লা এখন ওই টিভি পর্দায় মিডিয়ার সামনে বড় বড় ডায়লগ মেরে এখন বর্তমানে যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের, এ আরাবুল বলো শওকত মোল্লার মতো এইসব চোরচামারগুলো যতক্ষণ না পর্যন্ত ঘুম থেকে উঠে নওশাদের কথা মুখে নিয়ে আসবে ততক্ষণ না পর্যন্ত এদের খাওয়াটাও হজম হয় না, আর রাজনীতি প্ল্যাটফর্মে পাওয়াও দিতে পারবে না।
এই ফলতা বারবার একটা জাহাঙ্গীরের নাম উঠে আসছে, তার বিষয়ে আপনারা কতটা?
জাহাঙ্গীরকে খুঁজে পাচ্ছেন? বেশ কিছুদিন ধরে লক্ষ্য করুন, জাহাঙ্গীরকে খুঁজে পাবেন না। আগামী দিনে দেখুন লোকসভা পর্যন্ত জাহাঙ্গীর এলাকায় থাকতে পারে কি সেটাই আপনারা দেখুন। কেননা আমাদের ভারতবর্ষের আইন বিরাট শক্ত আইন। ওই জাহাঙ্গীর যত লাফালাফি করুক না কেন, ইলেকশন কমিশনার যখন হাতে অলরেডি চলে যাবে তখন জাহাঙ্গীর খান বুঝতে পারবে কোনো জাহাঙ্গীর টাঙ্গীর টিকবে না, সব এই পাবলিক মেরে পিটিয়ে সাইজ করে দেবে।
গতকাল আগামীকাল একেবারে সিজিও কমপ্লেক্সে শেখ শাহজাহানকে ডাকা হয়েছে, কি বলবেন? বেজাত বাদশাহ শাহজাহান।
বেতাজ বাদশা কী করে হলো?
বেতাজ বাদশা, অথচ সিবিআই ইডি এরা যাচ্ছে তাদের সামনে আসার মতো হিম্মত রাখছে না। অথচ বাদশা কাকে বলবে? যে বুক ফুলিয়ে প্রশাসনের সামনে দাঁড়িয়ে কথা বলবে, ইডি সিবিআইয়ের সামনে দাঁড়িয়ে কথা বলবে, তাকেই তো বলে বাদশা। বাদশা আবার গর্তের মধ্যে লুকায় নাকি? তো শাহজাহান তো সেই বাদশা যে হচ্ছে শিয়ালের মতো গর্তের মধ্যে লুকিয়ে বসে আছে। অর্থাৎ এইসব চোরচামারদের কথা আলোচনা করে বেকার।
আপনারা এই লোকসভা ভোটে কতটা প্রস্তুতি আছেন Diamon Howrah থেকে?
আমরা ফুল প্রস্তুতি, শুধু এই আমাদের Diamon Howrah না, আমরা সমস্ত জায়গার প্রস্তুতি আমাদের অলরেডি ছেলেরা নিয়ে নিয়েছে। ইলেকশন কমিশনে যদি কালকেই ঘোষণা করে দেয়, কালকেই আমরা মাঠে নেমে যাবো। এই তৃণমূলের মতো ওইসব টাকা বিলি যতক্ষণ করবো ততক্ষণ লোক থাকবে এটা নয়। আজকে তার পজিশনটা দেখে নেবেন যে নওশাদ সিদ্দিকী আজকে Diamon Howrah পা রাখছেন, মানুষের কতটা আনন্দের মধ্যে আছে এবং কতটা মানুষ উৎসাহিত হবে।
এই সবার আগে গতকাল একেবারে কিছুটা প্রচার করতে গিয়ে কাউকে মারা হয়েছে এমনই অভিযোগ করছে শাসক দল, কি বলবেন? শুরু তো সবে।
এখন এই ব্যাপারটা হচ্ছে, নওশাদ সিদ্দিকী একটা গল্প বলেছিল মঞ্চে থেকে যে সবে তো শুরু, দেখতে থাকো গুরু, এদের দেখতেই হবে। কারণ নওশাদ সিদ্দিকী আগামী দিনে যে সমস্ত কর্মকাণ্ডগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া করবে, তৃণমূলদেরকে দেখতে হবে। আর তৃণমূল যদি রাজনীতি করতে হয়, বর্তমান সময়ে যা পরিস্থিতি, নওশাদ সিদ্দিকীর কাছ থেকে আর রাজনীতিটা শিখতে হবে। আর গতকাল থেকে যে ঘটনাটা ঘটছে, এরা বলছে মানুষ আমাদের সঙ্গে আছে, তাহলে মারছে কেন? একটা ছেলে প্রচারে গিয়েছে, নওশাদ সিদ্দিকী আসবে সেখানে প্রচার করবে, তা তাকে মারছে কেন? এত ভয় কিসে নওশাদকে দেখে? একটাই মাত্র বিধায়ক তো, এরা নিজেরাই বলে যে একটা বিধায়ক এরা কী করবে, সে জায়গা দাঁড়িয়ে এত ভয় কাকে দেখে পাচ্ছে? অর্থাৎ ওরা বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকী Diamon Howrah এসে গেছে, মানে ভাইপোর খেলা শেষ।
আগে বিধায়ক নওশাদ সিদ্দিকী ইন্ডিয়া জোট নিয়ে মানে ইয়ে করেছিলেন, তার আগে সেই ইন্ডিয়া জোটের একাধিক ভাঙন দেখা যাচ্ছে, কি বল?
তা আপনাদের কি মনে হয় মমতা ব্যানার্জি ইন্ডি জোটে গেছে ইন্ডি জোটটা রাখার জন্য? কখন সম্ভব নয়। ইন্ডি জোটটা হলে বিজেপির মানে ক্ষতি হয়ে যাবে, যার জন্য তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি একদমই চায় না যে কোনোভাবে বিজেপি ব্যাকফুটে চলে যাক। যে কোনো মূল্য ইন্ডি জোটের মধ্যে ঢুকেছে, ওর পিন্ডি চটকে দিয়ে বাড়ি চলে এসছে। এটাই তো ব্যাপার, আপনারা দেখতে পাচ্ছেন তো কী হচ্ছে, মমতা ব্যানার্জি কী করছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি Bahauddin Molla, Kulpi block ISF president.